আমার দাদা হুজুর চুরি করতেই পারে না, আমার মেজ হুজুর মিথ্যা বলতেই পারেন না, খাজা বাবা মিথ্যা বলতেই পারেন না। বলতেই পারি, তার আখলাক, তার আচার, আমাদের আচার আখলাক আমরা জানি। ওইটা বলে তুমি মানুষকে কি বোঝাচ্ছ? নবীর মেয়েও পার পাবে না, তোমার দাদা হুজুর বাঁচাবে? আমরা কি বলেছি নাকি কোন জায়গায় দাদা হুজুর বাঁচাবে? বাঁচাতে পারে না পারে পরের কথা বলেছি। আমরা ওসিলা বলি, দাদা পীরের নেক দোয়ার ওসিলা, আল্লাহ নাজাত যেন দেন। দাদা পীরের ওসিলা, উলিয়া উলিয়া গস কুতুবদের ওসিলা। আমরা বলি খাজা বাবা পার করে দেবে, বলি। তাহলে যখন বলি না, তোমরা স্টেজে উঠে এই বক্তব্যগুলো কেন দাও? আমার ভাই জানেরা আবার ওয়াজ করছে, শোনো। ফাতেমা আমল করো, আমল করো, আমল করো, কবরে হুম নবীর বেটি পার পাবে না, কবর কাউকে চেনে না, ওয়াজ করে কি করে না? জোরে বলে আল্লাহু আকবার। আরে ওটা হাদিস, প্রেক্ষাপট বললে না। আমল করো, আমল করো, আমল করো, কোন পরিপ্রেক্ষিতে নবী বলেছেন? ফাতেমা কি আমল করতেন না? কেন নবী বললেন? ওইটা বলে তুমি মানুষকে কি বোঝাচ্ছ? নবীর মেয়েও পার পাবে না, তোমার দাদা হুজুর বাঁচাবে? আমরা কি বলেছি নাকি কোন জায়গায় দাদা হুজুর বাঁচাবে? বাঁচাতে পারে না পারে পরের কথা বলেছি। আমরা ওসিলা বলি, দাদা পীরের নেক দোয়ার ওসিলা, আল্লাহ নাজাত যেন দেন। দাদা পীরের ওসিলা, উলিয়া উলিয়া গস কুতুবদের ওসিলা। আমরা বলি খাজা বাবা পার করে দেবে, বলি। তাহলে যখন বলি না, তোমরা স্টেজে উঠে এই বক্তব্যগুলো কেন দাও? ওই ব্যাখ্যা করে বুঝিয়ে দাও। যখন বলছো ব্যাখ্যা করে বুঝিয়ে দাও কি ব্যাপার। এমন ভাবে হেয় প্রতিপন্ন ভাবে করে বলা হবে নবীর বেটিও পার পাবে না, তুমি তো দূর ছাই, তোমার খাজা বাবা বাঁচাবে তোমাকে, তোমার দাদা হুজুর বাঁচাবে? জোরে বলবে না নাউজুবিল্লাহ। আল্লাহ কোরআন পাকের মধ্যে আয়াত নাজিল করলেন, আনজির আশিরাতাকাল আকরাবিন। নবীকে বলেন আপনি আপনার পরিবার পরিজনকে ভীতি প্রদর্শন করুন, অর্থাৎ জাহান্নামের ভয় দেখান, জান্নাতের সুসংবাদের কথা বলুন, নেক আমলের কথা বলুন, আপনি জাহান্নামের ভয় দেখান। আনজির আশিরাতাকাল আকরাবিন। আমার নবী পরিবার পরিজনকে ডাকলেন, আত্মীয় স্বজনদের ডাকলেন। ফাতেমাতুজ জাহরার বয়স তখন দুই বছর থেকে তিন বছর। কত? দু বছর অথবা তিন বছর। তিন বছরের বাচ্চা মেয়ে আমলের কথা বলবেন নবী? আমল বুঝবেন? তিন বছরের বাচ্চা কথা বলে? তিন বছরের বাচ্চাকে নবী বলবেন আমল করো, আমল করো, আমল করো? ফাতেমা নবী বলবেন কথা বলেন, তাহলে কেন বলেছেন? আমার নবীর হেকমত হলো, আমার নবীর সামনে যদি কেউ অপরাধ করত, আমার নবী ডাইরেক্ট বলতেন, একটু ঘুরিয়ে বলতেন। কথায় আছে না, ঝিকে মেরে বউকে শেখানো, ওই ধাঁচের নবী কথা বলতেন। তো আমার নবী আত্মীয় স্বজনদের ডাকলেন, ডেকে ফাতেমাকে পাশে রেখে ফাতেমার দিকে তাকিয়ে আমার নবী বলেন, ফাতেমা আমল করো, আমল করো, আমল করো। আও কামা ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর সেটা বোঝায় বোঝাচ্ছ কিভাবে? যে ফাতেমাকে, ফাতেমারও রেহাই নেই, কবর বাঁচাতে পারবে না আমল ছাড়া, ফাতেমারও রেহাই নেই। ফাতেমা আমল করতেন না? জোরে বলুন, কে ফাতেমা? আল্লাহ কি মাকাম দিয়েছে। আমার নবীর কলিজার টুকরো নবীর পিশাব পান করার কারণে সাহাবা পান করেছে, সবাই জানেন। আল্লাহ নবী বলেছেন, যখন পান করেছো আল্লাহ তোমার জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। আমার রাসূল পাকের রক্ত পান করেছে আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, মালিক বিন সিনান হুজুর, কিতাবুল মাগাজি খুলুন, নবী বলছেন রক্ত গেছে তোমাদের শরীরে, যার শরীরে আমার রক্ত গেছে তার জন্য আল্লাহ জাহান্নামের আগুনকে হারাম করে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। আর ফাতেমা তো জাহরা সম্পর্কে আমার নবী বলছেন, আল ফাতেমা তো বেদাতাম মিন্নি, ফাতেমা আমার টুকরো। আমরা সহজভাবে বলি কলিজার টুকরো। নবীর কলিজার টুকরো নামাজ পড়বেন না জাহান্নামে যাবে, এটা হতে পারে? জোরে বলে। নবীর নবীর ঘরানা সে তো পাকিজা হবে, সে তো আমলদার হবে। আরে অলির ঘরের সন্তানরা অলি হয়ে যায়, আর নবীর ঘরের সন্তান নেককার আল্লাহওয়ালা হবে না? কে ফাতেমা? আল ফাতেমা তো সাইয়্যিদাতুন নিসাই মিন আহলিল জান্নাহ। আমার নবী বলেছেন জান্নাতের রমণীদের সরদার আমার বেটি ফাতেমা তো জাহরা। বলুন সুবহানাল্লাহ। কাল কিয়ামতের দিনে আমার আল্লাহ হাঁক দিয়ে ডাক দিয়ে বলবেন, ময়দানে মাহশারের বান্দাদেরকে উদ্দেশ্য করে আমার আল্লাহ বলবেন, আয় ময়দানে মাহশারের আমার বান্দা বান্দিরা, তোমরা তোমাদের মাথা নত করো, তোমরা তোমাদের চোখগুলি নত করো, মাথা নত করো, খবরদার খবরদার মাথা তুলবে না, তুলবে না, খবরদার চোখ তুলবে না, তুলবে না, আমি আল্লাহ আমার অর্ডার, খবরদার মাথা তুলবে না, চোখ তুলবে না, কেননা আমার রাসূলের বেটি ফাতেমা সত্তর হাজার রমণীকে নিয়ে আমার জান্নাতে দাখিল হবে। সত্তর হাজার মেয়ের কিয়াদত করে জান্নাতে যিনি যাবে, নবীর টুকরো শরীরের অংশ ফাতেমার কি হবে ঠিক নেই, নাউজুবিল্লাহ। দু বছরের থেকে তিন বছর বয়স, এটা কোনোদিন শুনিয়েছে না? শোনায়নি, স্কিপ করে দিয়েছে। আপনারা বুঝতে পারছেন না? আবার মজার কথা শুনুন, আমার নবীর নামাজ কাজা হয়েছে, আমাদের হতেই পারে। নবীর নামাজ কাজা হয়েছে, আমাদের হতেই পারে। জোরে বলবেন না নাউজুবিল্লাহ। আরে নবীর নামাজ কাজা হয়েছে, হতেই পারে। কাজা হওয়াটা দোষ কি দোষ নয়? জাহেরান দোষ তো। আপনি নামাজ কাজা করেছেন মানে আপনি দোষী তো। তো নবী নিজের থেকে কোনো কাজ করেন? ওমা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। নফসের প্রবৃত্তি থেকে আমার নবী কোনো কাজ করতেন না, যা কিছু করতেন সবই হলো ওহী। আমার আল্লাহর বিনা নির্দেশে কোনো কাজ করতেন আমার নবী? ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বাদাল আকাবিল লা আখাযনা মিনহু বিল ইয়ামিন সুম্মা লা কাতানা মিনহুল ওয়াতিন। যদি নবী বানিয়ে কোনো কথা বলতেন, আল্লাহ কণ্ঠনালী চেপে ধরতেন, কেটে দিতেন, ডান হাত চেপে ধরতেন। এটা নবীকে কড়া কথা আল্লাহ বলেননি। তার মানে আমার নবী সম্পর্কে আল্লাহ এত কনফিডেন্স যে আমার নবী কখনোই ভুল কথা বলতে পারেন না, কখনোই আমার নবী মিথ্যা ভুল কথা, কোরআনের খেলাফ কথা বলতে পারেন না, বানিয়ে কোনো কথা বলতে পারেন না। তাই জোর দিয়ে বলছেন আমি নবীর হাত চেপে ধরতাম, কণ্ঠনালী কেটে দিতাম। ওরা ব্যাখ্যা করছে নবীকে আল্লাহ ছাড়তো না, হাত কেটে দিত। বলুন না নাউজুবিল্লাহ। আপনার ছেলে যদি সৎ হয়, আল্লাহওয়ালা ছেলে যদি হয়, আপনি বলতে পারেন না আমার ছেলে এই কাজ করতেই পারে না। অনেক সময় বলা হয় কি বলে, আমার দাদা হুজুর চুরি করতেই পারে না, আমার মেজ হুজুর মিথ্যা বলতেই পারেন না, খাজা বাবা মিথ্যা বলতেই পারেন না। বলতেই পারি, তার আখলাক, তার আচার, আমাদের আচার আখলাক আমরা জানি, তাই কনফিডেন্স নিয়ে আপনি বলতেই পারেন। তো আমার আল্লাহ হাবিবের প্রতি কনফিডেন্স রয়েছে, আমার হাবিব বানিয়ে কোনো কথা বলতেই পারেন না, বললে হাত চাপে চেপে ধরতাম, কণ্ঠনালী কেটে দিতাম। আরে প্রশ্নই তো নেই। তাই জোর দিয়ে বলছেন আমার নবীর শান বালান্দ হয়েছে এই আয়াতের অর্থের কারণে। আমার নবীর শান বর্ণনা করলেন আমার আল্লাহ এই আয়াত আয়াতের মাধ্যমে।